তেল দিয়ে দিলাম, ডিম ভেজে নেবো এখন। আজকে রান্না করব ডিমের ঝোল। ভিউয়ার্স, আজকে আমাদের এখানে বৃষ্টি পড়তেছে। ডিম দিয়ে রান্না করব আলু, ঝিঙ্গে আর ঢেঁড়স। পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া দিলাম, কাঁচামরিচ বাটা দিলাম, জিরে বাটা। এইগুলা হচ্ছে পাঁচ মশলা। আমরা সব তরকারিতে বাটা মশলা খাই।
কালার ভালো হয়েছে।
ভিউয়ার্স, আমার মা এই বৃষ্টির মৌসুমে ডিম দিয়ে রান্না করলো। এ তরকারিটা আপনারা ট্রাই করে দেখবেন, অনেক টেস্টি। আমরাও খাই, সেই লাগে। আপনারাও খেয়ে দেখবেন। ঘরে মাছ মাংস না থাকলে এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, সবাই একবারে হাত চেটে পুটে খেয়ে নেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।